খোপগুলো দেখছি ওখান থেকে। আরে বাহুবলী সিনেমাটা দেখবে না তোমরা তো সবটাই বুঝে যাবে। ওপর থেকে তীর ধনুক, তখন তো গুলিগালা ছিল না, তীর ধনুক নিয়ে যুদ্ধ হতো।
তীর ধনুক নিয়ে এখানে যুদ্ধ করতো।
তখন হয়তো গুলিগালা ছিল বুঝলে, ইংরেজরা নিয়ে এসেছিল গুলিগালা, আমার ঠিক মনে পড়ছে না।
Hi everyone, welcome back to another vlog. আশা করি বিয়ের ভ্লগগুলো এর আগে তোমরা ভীষণ এনজয় করেছো। আজকে হচ্ছে আমরা বিয়ের পরে প্রথম বেড়াতে যাচ্ছি, আর তার সমস্ত ভ্লগ তোমাদের সঙ্গে পার্ট বাই পার্ট শেয়ার করব। আমরা যাচ্ছি উত্তরাখণ্ড। তার আগে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভ্লগটা এন্ড অবধি দেখো।
মুভি ডাউনলোড হয়নি? কি মুভি ডাউনলোড করছিস?
আয়
হ্যাঁ, একটাও হয়নি। এবার বোর হওয়া শুরু হবে।
ট্রেনে উঠে উঠেই আমরা পেয়ে গিয়েছি টিফিন। টিফিনে ছিল এক কাপ কফি, একটা গুড়বাদাম আর একটা স্যান্ডউইচ। আর সেটা আমার বেডে বসে খেয়ে উনি চলে গিয়েছেন নিজের সাজানো সুন্দর বেডে।
মানে হিসাব মতো আমার জায়গাটা নোংরা করে নিজের জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে একদম বিছানা করে ফেলেছো। ওই ওসির হিসাব মতন Gunjan Chakraborty র। আমি ওখানটা চলে যাবো, তোকে এটাই দিয়ে দেবো খাওয়া দাওয়ার পর, নালে টিটিকে ডেকে আনবো, ফাজলামো মারবি তো।
এরকম করে আসবো, টিকিটটা ক্যান্সেল করে দিতে হবে।
কে টিকিট ক্যান্সেল করবে? ট্রেন অলরেডি চলছে, আসানসোল ক্রস করে গেছে, তুই টিকিট ক্যান্সেল করার কেউ না এখন, উঠে পড়।
তো এই করতে করতে আমরা রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখানে স্বাধীন এখনও ঘুমোচ্ছে। আর ঘুম থেকে উঠেই ওনার চাই চা। আমরা অ্যাকচুয়ালি রাজধানী এক্সপ্রেসে এসেছিলাম। রাজধানী এক্সপ্রেস ভোরবেলাতে দিল্লিতে পৌঁছানোর কথা ছিল, টাইম মতোই পৌঁছে গিয়েছে। আর দিল্লি থেকে মানালি যাওয়ার যে বাসটা ছিল আমাদের, সেটা ছিল রাত্রি 10টার পর, তাই অনেকক্ষণই বসে থাকা। সেই জন্য স্বাধীন এখানের যে রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুম ছিল সেগুলো নিয়েছে। আর আমরা ভাবলাম এইটুকুন টাইমের মধ্যে আমরা কাছে পিঠে ঘুরে নেবো একটু। তো রেডি হয়ে দেন দেখা হচ্ছে।
এখন আমরা নিউ দিল্লিতে রয়েছি, রিটায়ারিং রুমে। এখান থেকে আমরা একটু দেখি, আমাদের কাছে রাত্রি 8টা অবধি টাইম আছে। 8টা অবধি টাইম আছে। আমরা এখানে কয়েকটা জায়গা এক্সপ্লোর করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে খেয়ে দিয়ে নিই, তারপরে বেরোচ্ছি।
তো যথারীতি রেলওয়ে স্টেশনের নিচেই একটা ক্যাফে মতন ছিল, সেখানেই ঢুকেছিলাম। এটা বোধহয় সাউথ ইন্ডিয়ান ক্যাফে। এখান থেকে আমরা ধোসা খেয়েছি, ভীষণ নিট অ্যান্ড ক্লিন খাবার এবং ভীষণ টেস্টিও ছিল। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা যাব প্রথমে লালকেল্লা বেড়াতে। আর এখানে স্টেশন থেকে আমরা চাইছিলাম অটো কিংবা টোটো, যেটাই যায় না কেন, এখান থেকে খুবই কাছে লালকেল্লা, মোটামুটি 5 থেকে 10 মিনিটের রাস্তা। তো অটো একটু বেশি ভাড়া বলছিল, তাই আমরা টোটো খোঁজ করছিলাম।
আমরা এখন যাচ্ছি লাল কেল্লাতে।
Red Fort.
স্টেশনের বাইরে থেকে অটো টোটো অ্যাভেলেবেল, একদম স্টেশন থেকে কাছে বলতে লাল কেল্লায় রয়েছে। তো আমরা এখন যাচ্ছি, দেখা যাক পৌঁছে সমস্তটা দেখাচ্ছি। আর অটোতে আমাদের 80 রুপিস বলেছে, টোটোতে হচ্ছে তোমার 50 রুপিস।
50।
তো আমরা ফাইনালি লালকেল্লাতে পৌঁছে গিয়েছি। একদম ছোট্টবেলাতে আমি দিল্লি এসেছিলাম, মামা এখানে চাকরি সূত্রে থাকতো, আর সেই সময়তে মোটামুটি আমার 6 বছর বয়স ছিল বোধহয়, 6-7 বছর বয়স ছিল তখন আমি এইগুলো সব ঘুরেছি। তারপরে আর দেখা হয়নি বা আসা হয়নি। তো এবারে এসে বেশ ভালো লাগছিল। লালকেল্লার ফ্রন্ট লুকটা সবাই ফটো তোলে ঠিকই, বাট আমার না এই সাইড লুকটা বেশি সুন্দর লাগে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে পোর্শনটা রয়েছে, আমার ভিডিও করতে গিয়ে চোখে পড়ে যে এই জায়গাটা আমার বেশি ভালো লাগলো। বেসিক্যালি লালকেল্লা সম্রাট শাহজাহানের নিজের বাসস্থান বলতে পারো। এর ভেতরে একটা গোটা শহর তৈরি করা রয়েছে। এই হচ্ছে সেই মিনা বাজার। আর গোটা মিনা বাজারটা কিন্তু এরকম শেড দিয়ে ঘেরা, মার্বেলের কাজ দিয়ে। আর ওপরে যে মার্বেলের ওপর যে অসাধারণ স্থাপত্য শিল্পগুলো দেখতে পাচ্ছ, ভেতরে এর থেকেও বেশি কিছু রয়েছে। এখানে জিনিসপত্রের দাম সত্যি অনেকটাই বেশি, এখানে না কেনাটাই উচিত। আর এই যে জায়গাগুলো দেখছো, এখানের ভেতরগুলোতে এক একটা পার্টে দিওয়ানি আম, দিওয়ানি খাস এই জিনিসগুলো রয়েছে। কিছুটা মার্বেল পাথর দিয়ে তৈরি, হোয়াইট মার্বেলে, কিছুটা বেলে পাথর দিয়ে তৈরি। এক কথায় বলতে গেলে শিল্প স্থাপত্যের একটা অসাধারণ নিদর্শন বলা যেতে পারে জায়গাটাকে। তবে ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে।
এখানে অনেক ভালো ভালো ফটো তোলার জায়গা ছিল, বাট আনফর্চুনেটলি আমার ফটোগ্রাফার খুবই বাজে, একটু ভালো ফটো তুলে দিতে পারে না, একদম বাজে ফটো তোলে।
Thank you, thank you, এটা আমি আমার কমপ্লিমেন্ট নিলাম।
এদিকে আমিও ফটোগুলো খুব সুন্দর তুলি। এই তো চলছে। এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড কিংবা কিছু একটা রয়েছে, যেরকম আমরা আন্দামানে দেখেছিলাম ইয়েতে সেলুলারে, সেরকম টাইপেরই কিছু একটা রয়েছে এখানে। এই যে শুরু হয়েছে এখন, বাইরেটা দেখে চলে যাবে, ভেতরটা মিউজিয়ামে টাকা দিয়ে টিকিট কাটবে না, তাহলে তোমাদের কম সময় লাগবে। কিন্তু যদি চাও যে লালকেল্লার ভেতরে কি কি আছে সমস্তটা ঘুরে দেখতে চাও, তাহলে কত টাকা টিকিটের দাম?
ও মাই গড, তুই টিকিটের দামই জানিস না? আচ্ছা, তাহলে টিকিটের দাম বলে দে।
টিকিট কেটেছে ও তো।
যদি মিউজিয়াম প্লাস ফোর্ট ঘুরে দেখতে চাও তাহলে এখানে কাটলে 80 টাকা, অনলাইনে কাটলে 56 টাকা।
হ্যাঁ,
তো এই প্লেসটা টোটালি ঘুরে বেরিয়ে যাওয়ার সময় আমরা দুজনে একটুখানি চা খেয়েছি। দেন এখান থেকে যাব ইন্ডিয়া গেট।
এখন স্বাধীন তোমাদেরকে একটু বলবে যে এইখানটাতে কে কারা থাকতো, এই যে এই জায়গাগুলোতে বল।
আর দেখো এইখানগুলোতে একটা না ওই দিকটা দেখ, আমার দিকে নয়, ওই দিকটা দেখ। আমি বলে দিচ্ছি সামনে ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওই ঘরগুলোতে না অনেক সৈন্যরা থাকতো।
আচ্ছা,
যখন বাইরে দিয়ে অ্যাটাক হতো তখন এখান থেকে বলতো আক্রমণ, আর ওরা সব ওই যে উপর দিয়ে সিঁড়ি দেখতে পাচ্ছ তো, এত দেখো সিঁড়িটা,
হুম হুম হুম, দাঁড়া দাঁড়া, আমি এটা জুম করে দেখাই। হ্যাঁ বল।
ওই যে সিঁড়িটা দিয়ে সিঁড়ি দিয়ে উপর দিয়ে উঠে যেত, একদম পিলপিল পিলপিল করে উপরে উঠতো।
হুম,
দিয়ে ওই যে খোপগুলো দেখছো ওখান থেকে, আরে বাহুবলী সিনেমাটা দেখবে না তুমি তো সবটাই বুঝে যাবে। ওপর থেকে তীর ধনুক, তখন তো গুলিগালা ছিল না, তীর ধনুক নিয়ে যুদ্ধ হতো।
তীর ধনুক নিয়ে এখানে যুদ্ধ করতো।
তখন হয়তো গুলিগালা ছিল বুঝলে, ইংরেজরা নিয়ে এসেছিল গুলিগালা, আমার ঠিক মনে পড়ছে না।
মানে কামান ছিল যে, তাহলে গুলিগালাও ছিল। কামান থাকলে গুলিগালাও থাকবে, বাপরে বাপ। চলো চলো, দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদের ইন্ডিয়া গেট যেতে হবে, চলো।
লালকেল্লা থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটের রূপ সত্যি কথা বলতে যত সন্ধে বাড়ছে তত বেশি সুন্দর লাগছে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতেই ইচ্ছে করবে, এত সুন্দর রাস্তাঘাট আর এত সুন্দর পরিবেশটা খুবই ভালো। দিল্লিতে ঠান্ডা যতটা ভেবেছিলাম যে ডিসেম্বর মাসে প্রচণ্ড ঠান্ডা পড়বে, তো সেটা আমরা দুপুরবেলা থেকে বুঝতে পাইনি, কিন্তু যত রাত বাড়ছিল তত ঠান্ডাও বাড়ছিল। তাই আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। আরেকটা রিজন হচ্ছে এখান থেকে বেরিয়ে আমাদেরকে যেতে হবে ওই রুমে, জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা ওখান থেকে যাব বাস স্ট্যান্ডে, তো সেখানে একটা সময় লাগবে। তাই আমরা এখান থেকে চলে গিয়েছিলাম আমাদের যে রুমটা ছিল সেখান থেকে জিনিসপত্র নিয়ে আমরা এখন নিচে নেমে যাচ্ছি।
এই হলো আমাদের বাস মানালি যাবার, HRTC-র বাস। এর টিকিট আমরা অনলাইনেই বুক করেছিলাম। এর টিকিট আমরা অনলাইনেই বুক করেছিলাম।
আচ্ছা, এই টিকিটটা বুক করেছে স্বাধীন। আমি এসবের কিছুই বুঝি না, জানি না।
এবার ছাড়বে বাস 9:50-এ টাইম।
ভালোই ঠান্ডা।
ঠান্ডা তো বোঝা যাচ্ছে না, অনেকগুলো পড়ে আছি তো সেই জন্য বুঝতে পারছি না ঠান্ডা।
নর্মালি যারা মানালি ট্যুর করতে যায় তারা প্রথমে সিমলা হয়ে মানালি যায়, বাট আমরা আমাদের ট্যুরটাকে একটু নিজেদের মতন করে প্ল্যান করেছিলাম। আমরা ফার্স্টে যাব মানালি, তারপরে ওখান থেকে মান্ডিতে স্টে করব, তারপরে কুল্লু হয়ে সিমলা এসে কালকার ওয়েতে আমরা বাড়ি ফিরবো। এটা ছিল আমাদের ট্যুর প্ল্যান।
এই সব থেকে ভালো বিষয় হচ্ছে বাসের মধ্যে একটা চার্জার প্লাগ রয়েছে, যেটা আমাদের কাজে লাগবে। বলছি সিনেমা টিনেমা চালিয়ে দেবে না বাসে? একটু বরযাত্রীর মতো হই হই করতে করতে যাই। বরযাত্রী কোনো যাত্রী কোনোটারই তো হই হই আমরা দেখিনি। একটু বল, ওখানে স্ক্রিন তো আছে, একটু চালিয়ে দিতে বল লোকটাকে, বল।
কোথায় স্ক্রিন দেখতে পাচ্ছিস?
ওই যে ওপরে টিল্ট করা আছে, টিল্ট ওপরের দিকে
চালাবে একটু পর।
এখন।
তো ফাইনালি আমাদের জার্নি স্টার্ট হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে দুজনেই ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, আর এই একটা জায়গাতেই আমাদের মিল রয়েছে, বাকি অনেক কিছুই মতান্তর রয়েছে, তবে ঘুরতে যেতে দুজনেই প্রচণ্ড ভালোবাসি। কালকে সকালে চোখ খুলেই তোমাদের অসাধারণ কিছু ভিউ দেখাবো। আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। টাটা।